ফ্যাসিস্ট আর ফ্যাসিবাদ বলতেই বা কি বোঝায়? হাসিনা কি হিটলার বা মুসোলিনির সাথে তুল্য? শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তবে শেখ হাসিনার ফ্যাসিবাদের বৈশিষ্ট্যগুলোই বা কি? এই আলোচনাটা একাডেমিক, আমি আজকে সেই একাডেমিক আলোচনায় যাব না, সেটাই ইউটিউবে করা সম্ভব নয়। তবে আমরা ফ্যাসিবাদ সম্পর্কে একটা সাধারণ আলোচনা করব এবং হাসিনার শাসনের সাথে তা মিলিয়ে দেখব। ইতিহাসে ফ্যাসিজমকে প্রথম ডিফাইন করেছে মার্ক্সবাদীরা। এরপরে নানা দেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছে, কোথাও তারা ক্ষমতায় গেছে, কোথাও যায়নি, তার চরিত্র বদলেছে। যে কোনো পলিটিক্যাল কনসেপ্টের জন্য এটা সত্যি। যেমন ধরেন কিউবার সমাজতন্ত্র আর চীনের সমাজতন্ত্র এক নয়, ইরানের ইসলামী শাসন আর সৌদি আরবের ইসলামী শাসন এক নয়। মুশকিল হচ্ছে আমরা অপছন্দের শাসককে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করি, কিন্তু ফ্যাসিবাদ একটা সুনির্দিষ্ট রাজনৈতিক টার্ম, এটার বিরুদ্ধে লড়াইয়ের কৌশলও ভিন্ন। এই উপমহাদেশের আমাদের আগের প্রজন্ম ফ্যাসিস্ট শাসন কখনো দেখেনি, সেটা তাদের সৌভাগ্য। আমরাও দেখিনি কখনো। আমরা তাই জানি না ফ্যাসিবাদকে ঠিক কিভাবে মোকাবেলা করতে হয়। ইউরোপ দেখেছে, তারা জানে কিভাবে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নানা মোড়কে নব্য ফ্যাসিবাদ ইউরোপে মাথা তুলতে চাইলেও সেটা ইউরোপের মাটিতে ভিত্তি তৈরি করতে পারেনি। স্বৈর শাসন আর ফ্যাসিবাদ এক জিনিস না। এই দুয়ের তফাৎ বুঝলে ফ্যাসিবাদ কেন ভয়ানক সেটা আমরা বুঝতে পারব। স্বৈর শাসনের কোনো আদর্শ থাকে না, এসেনশিয়াল না। ফ্যাসিবাদের আদর্শ থাকে। ফ্যাসিবাদ কোনো না কোনো আদর্শের দোহাই দিয়ে ক্ষমতায় আসে বা থাকে। সে তার আদর্শের প্রতিষ্ঠার জন্য তার সমস্ত দুঃশাসনকে বৈধতা দেয়। মার্কসিস্টদের মতে ফ্যাসিবাদের উত্থান হয় বিকশিত পুঁজিবাদের সংকটের সময়। এই কারণেই এরশাদ ছিল স্বৈরাচার, শেখ মুজিবও ছিল স্বৈরাচারী শাসক। কারণ পুঁজিবাদ যেহেতু বিকশিত হয়নি শেখ মুজিবের সময়, তাই শেখ মুজিবের শাসনকে ক্লাসিক অর্থে ফ্যাসিবাদ বলা মুশকিল। অথচ বাংলাদেশের বামদেরকে জিয়ার আমলকে ফ্যাসিবাদ বলতে দেখেছি। জিয়ার আমলে পুঁজিবাদী বিকাশ শুরু হয়েছিল, পুঁজিবাদের সংকটে পড়ার কোনো অবস্থাই জিয়ার আমলে ছিল না। তাই সে কালকে ফ্যাসিবাদ বলা যাবে কিনা তা আপনারাই ভেবে দেখুন। আপনারা তো বাম, আপনাদের ডেফিনেশনেই আপনারা দেখুন জিয়ার আমলে পুঁজিবাদের সংকট কোথায় ছিল, তাহলে ফ্যাসিবাদটা জন্মাবে কিভাবে? ফ্যাসিবাদকে বুঝতে হলে কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলাপ করা যায়। সাম্প্রতিককালে আমেরিকায় ট্রাম্পের উত্থানের সময় ফ্যাসিবাদ সংক্রান্ত আলাপ আবার নতুন করে সামনে আসে। প্রশ্ন ওঠে, ট্রাম্প কি ফ্যাসিস্ট? বলতে দ্বিধা নেই, একাডেমিক্যালি ট্রাম্পকে ক্লাসিক অর্থে ফ্যাসিস্ট বলা যাবে না। এই আলোচনাটা পরে নিশ্চয়ই একদিন করতে পারবো, তবে আজকে আমরা হাসিনার শাসনে কনসেন্ট্রেট করি। ঠিক একইভাবে হাসিনাকে কি ফ্যাসিস্ট বলা যায়? আসুন আমরা সেই বিষয়টা দেখি। আপনি যদি পৃথিবীর নাম করা ফ্যাসিস্ট শাসকের সাথে হাসিনার আমলের বয়ানগুলোকে মিলিয়ে দেখেন, তাহলে হাসিনার শাসন ফ্যাসিস্ট কিনা সেটা বুঝতে সাহায্য করতে পারে। ফ্যাসিবাদের তিনটা মৌলিক চরিত্র: উগ্র জাতীয়তাবাদ, শক্তিশালী নেতা আর একটা শত্রু।
ঠিক যেমন বাঙালি জাতীয়তাবাদ, বিকল্প নাই এমন হাসিনা, আর স্বাধীনতা বিরোধী শক্তি বা পাকিস্তানপন্থীরা। ইটালিয়ান দার্শনিক উমবার্তো ইকো ফ্যাসিজমের চোদ্দটা লক্ষণ শনাক্ত করেছিলেন। তবে আমরা সেই ক্লাসিক্যাল আলাপে না গিয়ে মোটা দাগে দেখব ফ্যাসিবাদের কি কি বৈশিষ্ট্য থাকে, যা সমস্ত ফ্যাসিস্ট শাসনেই ছিল। পৃথিবীর সব ফ্যাসিস্ট শাসকের বয়ানেই থাকে এক মিথিক্যাল অতীত, যেই অতীতে সবকিছু ছিল, সুখ ছিল, সমৃদ্ধি ছিল। শেখ হাসিনারই শুধু নয়, আওয়ামী লীগেরই এক মিথিক্যাল অতীতের বয়ান আছে। সেই বয়ানটা হচ্ছে সোনার বাংলা। এই সোনার বাংলার বয়ান দীর্ঘদিন ধরে তৈরি করা হয়েছে। আপনি রূপকথায় দেখবেন, যেগুলো বাচ্চারা পড়ে, সেই সোনার বাংলায় কোনো দুঃখ ছিল না, অভাব ছিল না, ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ। আর এই মিথিক্যাল অতীতকে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। সোনার বাংলা শ্মশান কেন? সেই পাকিস্তানের দালালদের জন্য এই দেশ এগোতে পারছে না। এই হচ্ছে প্রথম বয়ান। সব ফ্যাসিস্ট শাসকের ঠিক এমনি একটা বয়ান থাকে। মুসোলিনির ছিল রোমান সাম্রাজ্য, মোদির রামরাজত্ব। এই মিথিক্যাল অতীতের নস্টালজিয়া তৈরি করে সব ফ্যাসিস্ট শাসক। সব ফ্যাসিস্ট শাসকই তাদের নিজেদের জাতির ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠা করে। সে নিজেই হয়ে ওঠে অতিরাষ্ট্র, যেই ব্যক্তির কোনো বিকল্প নাই। যতদিন তার হাতে দেশ, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। তার হাতেই বাংলাদেশ নিরাপদ। তার হাত ধরেই বাংলাদেশ বিশ্ব দরবারে জায়গা করে নেবে। তিনি এবং একমাত্র তিনিই এটা পারবেন। একমেবাদ্বিতীয়, ওনার কোনো বিকল্প নাই। তিনি ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। কথাগুলো খুব চেনা লাগছে না? ফ্যাসিস্টরা তাদের সহিংস কর্মসূচি গোপন করে না। মুসোলিনিকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার রাজনৈতিক প্রোগ্রাম কি? সে অবলীলায় উত্তর দিয়েছিল, ডেমোক্র্যাটদের হাড্ডি গুঁড়ো করে দেওয়া। এইবার দেখেন তো শেখ হাসিনার এই কথাগুলো মেলে কিনা।
গ্রামগঞ্জ থেকে, উপজেলা, জেলা থেকে সকলে ওই নৌকার বৈঠা, লগি, লাঠি, সোটা, জাল যা কিছু আছে তাই নিয়ে ঢাকা চলে আসবে। না না, আমার প্রবাসী বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কেউ যদি ওইভাবে গাড়িতে আগুন আর মানুষের জীবনে আগুন দিয়ে পোড়াতে চেষ্টা করে, ওই হাত ওই আগুনে পুড়িয়ে দেবেন, আর উপযুক্ত শিক্ষা দিয়ে দেবেন।
এরপরে ফ্যাসিস্ট শাসকেরা জাতিকে বিভক্ত করে। ইন্ডিয়াতে হিন্দু মুসলমান, জার্মানিতে হয়েছিল আর্য আর ইহুদি, বাংলাদেশের স্বাধীনতার পক্ষ বিপক্ষ। স্বাধীনতার বিপক্ষের শক্তি দেশের উন্নতি চায় না, তারা জঙ্গি, তারা দেশবিরোধী, তাদের রাজনীতি করার অধিকার নেই, তারা পাকিস্তানে চলে যায়। আপনি যখন বিভক্ত করে দেবেন জাতিকে, তখন জাতিকে নিয়ন্ত্রণ করা সহজ। এরপরে শুরু হয় প্রোপাগান্ডা। সত্যের বিরুদ্ধে শুরু হয় ফ্যাসিস্টদের প্রচার। শেখ হাসিনার প্রোপাগান্ডার কথা মনে আছে?
হাঙ্গেরির মতো রাষ্ট্র, পৃথিবীর প্রথম বিশ্বের একটি রাষ্ট্র, এই ভ্যাকসিন পায়নি। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত উন্নত রাষ্ট্র হাঙ্গেরি আমাদের কাছে অ্যাপিল করেছে পাঁচ হাজার ভ্যাকসিনের। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সদয় সম্মতি দিয়েছেন। আমাদের এই স্টক থেকেই পাঁচ হাজার ভ্যাকসিন আমরা আমাদের হাঙ্গেরির ভাই বন্ধুদের জন্য পাঠিয়ে দেবো মাননীয় স্পিকার।
সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
আগামী দশ পনেরো বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
কতগুলো আর বলবো। শেখ হাসিনা দ্বিতীয় সৎ প্রধানমন্ত্রী, আর নোবেল প্রাইজের জন্য শর্টলিস্টেড হয়েছে। বাংলাদেশের উন্নয়নের জন্য নাকি পৃথিবীতে জয় জয়াকার। বিভিন্ন দেশের মন্ত্রীরা নাকি বাংলাদেশের মন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্টের জন্য লাইন দিয়ে থাকে। এসব তো শুনেছেন। আর এর বাইরেও আছে, বিএনপি জামাতের বিরুদ্ধে নাকি মিথ্যা মামলা দেয়া হয়নি, অথচ মৃত মানুষের নামে, জেলে থাকা মানুষের নামে, এমনকি বজ্রপাতের পরে বিএনপি নেতাদের নামে বোমাবাজির মামলা দেয়া হয়েছে। এই যে দেখেন, আল জাজিরায় গওহর রিজভির মতো একজন একাডেমিশিয়ান কিরকম মিথ্যাচার করে গেল।
These were people who committed arson and killing in, in the months of January to March two thousand fifteen. After that, they went underground. They hid. At the time of the election, they resurfaced. There were allegations, criminal charges against them. And so when they resurfaced, they were, uh, arrested.
I just want to deal with some of the people you put criminal charges against in the opposition. You said that a man called Mintu Kumar Das, a Dhaka B N P leader, was charged with blocking a road in September twenty eighteen. The problem is he died in two thousand seven.
ফ্যাসিস্টরা সত্যকে আক্রমণ করে, কারণ সত্যই হচ্ছে গণতন্ত্রের চালিকা শক্তি। এই মিথ্যার আবহই তৈরি করে ফ্যাসিস্ট প্রোপাগান্ডা আর কনস্পিরেসি থিওরির উত্থান। তারা প্রচার করে পাকিস্তান বাংলাদেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে। যখন সমাজ আর রাষ্ট্রে এই মিথ্যার বেসাতি বিপুল বিক্রমে জায়গা করে নিতে থাকে, তখন মানুষ আর সত্যকেও বিশ্বাস করতে চায় না। ফ্যাসিস্টরা এটাই চায়। ফ্যাসিস্টরা ভিন্ন মতকে ক্রিমিনালাইজ করে, যেই তার বিরোধিতা করে তাকেই সে ক্রিমিনাল হিসেবে আইডেন্টিফাই করে। রাজনীতি করাটাই অপরাধ হয়ে যায়। ভিন্ন মতকে দেশদ্রোহিতার তকমা দেয়। দলকে সরকার, সরকারকে রাষ্ট্রের সমর্থক বানিয়ে ফেলে। সরকারের সমালোচনাকেই রাষ্ট্রদ্রোহিতা আখ্যা দেয়। আপনারাই বলুন, শেখ হাসিনার সরকার কি ফ্যাসিস্ট? মানুষের মুক্তির লড়াই কখনো শেষ হয় না, কিন্তু মুক্তির লড়াই কখনো পরাজিতও হয় না। আমরা আজও পারিনি ফ্যাসিবাদকে পরাস্ত করতে, কিন্তু একদিন না হয় একদিন আমরা না হয় আমাদের সন্তানেরা এই অমানিশা কাটিয়ে নতুন সূর্যের উদয় ঘটাবে। সারা জাতি যার প্রতীক্ষায় আছে।